বিভিন্ন দেশের এক মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে মে মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে বাহরাইনের এক দিনারে বাংলাদেশের টাকায় দুইশো একানব্বই টাকা বিরানব্বই পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো নয় টাকা পনেরো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা আটানব্বই পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা বাইশ পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে একশো নয় টাকা ছিয়াত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো আঠেরো টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে ব্যাংকে একশো পনেরো টাকা সত্তর পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংয়ে একশো পনেরো টাকা পঞ্চান্ন পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো সাঁইত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো ছত্রিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চৌত্রিশ টাকা সাতষট্টি পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে এবং বিকাশ অ্যাকাউন্টে একশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একাশি টাকা এক পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে ছিয়াশি টাকা পাবেন, লুলু এক্সচেঞ্জার থেকে ছিয়াশি টাকা একত্রিশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ছিয়াশি টাকা দশ পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংয়ে পঁচাশি টাকা তেরো পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তেরাশি টাকা চৌষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে তিরিশ টাকা পনেরো পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আল মিরকাব থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, আল জাজিরা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, আলজামান থেকে বত্রিশ টাকা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতান্ন টাকা পাঁচ পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমোজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো উনআশি টাকা একষট্টি পয়সা, আল আনসারি থেকে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো আঠেরো টাকা এক পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো সতেরো টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক রেট, একশো ষোলো টাকা চুরানব্বই পয়সা বিকাশ রেট। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ইতালিয়ান এক ইউরোতে একশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংয়ে একশো চব্বিশ টাকা দশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা সাতাইশ পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তিরিশ টাকা উনসত্তর পয়সা। ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান তিরিশ টাকা তেহাত্তর পয়সা। টিকমো অ্যাপ থেকে টাকা পাঠালে তিরিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। বিনিয়ালা থেকে তিরিশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ আঠাইশ টাকা সাতাশি পয়সা, এনজাস থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা আটাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা ছয় পয়সা, এএনবি টেলিমানি থেকে উনত্রিশ টাকা ছয় পয়সা। মোবাইলে পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান অ্যাপ থেকে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, আর যদি ক্যাশ পিক আপ করেন অথবা বিকাশে টাকা পাঠান উনত্রিশ টাকা বিশ পয়সা, এটা অ্যাপ থেকে রেট পাওয়া যাচ্ছে।
আরব আমিরাতের এক দিরহামে আজকে উনত্রিশ টাকা উননব্বই পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় দুইশো পঁচাশি টাকা ষোলো পয়সা পাবেন। ওমানের লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, গালফ মানি এক্সচেঞ্জার থেকে, মডার্ন থেকে, মুসান্দাম থেকে, হামদান এক্সচেঞ্জার থেকে, ট্রাভেলেক্স মানি এক্সচেঞ্জার থেকে, জয়লাকাশ থেকে, বাসেল থেকে, এইসব এক্সচেঞ্জার থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো তিন টাকা পাবেন। আর যদি ক্যাশ পিক আপ করেন দুইশো পঁচাশি টাকা রেট পাচ্ছেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে তেইশ টাকা ষোলো পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পঁচিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ তেইশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে তেইশ টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে তেইশ টাকা, এনবিএল থেকে তেইশ টাকা পাঁচ পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে চব্বিশ টাকা আটান্ন পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ বিকাশ তেইশ টাকা পাবেন। আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং মোবাইল ব্যাংকিংয়ে পাওয়া যাচ্ছে চব্বিশ টাকা ছত্রিশ পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মোবাইল ব্যাংকিং চব্বিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে পাবেন তেইশ টাকা।